দুই বীমা সংস্থার কর্মীর কাছ থেকে লক্ষাধিক টাকা লুট। ঘটনার বাহাত্তর ঘন্টার মধ্যে সাতজনকে গ্রেপ্তার করল পুলিশ, পাশাপাশি উদ্ধার তিনটি বাইক। দুই বীমা সংস্থার কর্মীর কাছ থেকে লক্ষাধিক টাকা লুটের কিনারা করল পুলিশ। ঘটনায় বাহাত্তর ঘন্টার মধ্যে সাতজন দুষ্কৃতী গ্রেপ্তার, বাজেয়াপ্ত তিনটি বাইক। ঘটনাটি ঘটেছিল গত ছ তারিখ হাসনাবাদ থানার নন্দনপুর এলাকায়। জানা গিয়েছে, ওই দিন দুই বীমা কর্মী দুপুর আড়াইটে নাগাদ টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় মোটর বাইকে করে সাতজন দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে লক্ষাধিক টাকা লুট করে চম্পট দেয়। হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে রবিবার প্রতিবাদ বিক্ষোভে নামেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার বাহাত্তর ঘন্টার মধ্যে হাসনাবাদ এসডিপিও ও আইসি গোপাল বিশ্বাস যৌথভাবে একটি স্পেশাল পুলিশ টিম গঠন করে। ঘটনাস্থলে গিয়ে প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে দুষ্কৃতীদের নাম পরিচয় জানার চেষ্টা করে পুলিশ। পাশাপাশি তাদের বয়ান রেকর্ড করে চিহ্নিত করার কাজ শুরু হয়। ঘটনায় গ্রেপ্তার হয় ফারুক ও রিয়াজুল নামে দুই কুখ্যাত দুষ্কৃতী। এই দুজন এই ঘটনার মাস্টার মাইন্ড। তারা পরিকল্পনা করে বাকি পাঁচজনকে একত্রিত করে ছিনতাই করে বলে অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার ব্যানার্জি বলেন, আমরা অভিযোগকারীর কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ জেনে একটি স্পেশাল ফোর্স গঠন করি। দক্ষ অফিসারদের কাজে লাগিয়ে মোবাইল ফোন ট্র্যাক করে মূল মাথাসহ সাতজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে এর সঙ্গে বড় মাথা কেউ আছে কিনা সেও তদন্ত করে দেখছি। পাশাপাশি এই সাতজনের বিরুদ্ধে বসিরহাট, বনগাঁ, বারাসাত বিভিন্ন থানায় সমাজ বিরোধী, ডাকাতি, ছিনতাই, রাহাজানি একাধিক অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতদের সোমবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে তিনজনের চার দিনের পুলিশি হেফাজত হয়েছে। পাশাপাশি বাকি চারজনের চোদ্দ দিনের জেল হেফাজত দিয়েছে আদালত।
হাসনাবাদে একটা রিসেন্টলি একটা আমরা ঘটনা পাই, যে ঘটনাতে আমরা দেখতে পাই যে একজনের একজন দুজন দুজন ছিল আর কি, এই দুজনের কাছ থেকে প্রায় পঁচাশি হাজার টাকা ছজন লুট করে নিয়ে চলে যায়। গত ছ তারিখ আমরা প্রথম এই ইনফরমেশনটা পাই। ইমিডিয়েটলি এফআইআর করা হয় কমপ্লেনেন্টের কাছে, কমপ্লেনেন্টের কাছ থেকে অভিযোগ নিয়ে সেই অনুযায়ী যে সাসপেক্ট সাসপেক্ট করি সেই সাসপেক্টকে আমরা অ্যারেস্ট করি। সেই অ্যারেস্টের সঙ্গে সঙ্গে ওই দিনই আমরা আরও তিনজনকে দুজনকে অ্যারেস্ট করি এবং আলটিমেটলি টোটাল সাতজনকে আমরা এই ঘটনায় অ্যারেস্ট করেছি। অ্যারাউন্ড এইটটি ফাইভ থাউজেন্ড ও নিয়ে যাচ্ছিলো। বেসিক্যালি এউস স্মল ফিনান্স বলে একটা কোম্পানি আছে, সেখানে জব করে, তারা মাইক্রো ফিনান্সের কাজকর্ম করে। সেই ধরনের সেই কাজকর্ম তখন ফিরছিল, তখন এরা এই ফারুক এবং রিয়াজুল বলে দুজন আছে, এরা মেনলি এটার মাস্টার মাইন্ড এবং এরা প্ল্যানিং করে এবং এদের সঙ্গে আরও পাঁচজন, মানে সব মিলিয়ে টোটাল সাতজন এই কাজটা করে। শুধু তাই নয়, যে ভেহিকেল নিয়ে তারা ক্রাইম করেছে সেই ভেহিকেলটাকে আমরা সিজ করি এবং বেশ কিছুটা মাল আমরা এদের কাছ থেকে, চুরি যাওয়া মাল আমরা এদের কাছ থেকে রিকভারি করি। এটা আমরা হাসনাবাদ থানার একটা ভালো সাফল্য বলে মনে করছি এবং হাসনাবাদ থানার প্রত্যেকটা অফিসার অত্যন্ত ভালোভাবে কাজ করে এই তদন্তটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিকল্পনা করে শেষ করেছে।
Bureau report, news no man's land, Hasnabad.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।